নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয়, আম গাছে কচি পাতা এলে পোকায় কেটে দিলে আমরা কি করব। এই সময় আম গাছে কচি কচি পাতা বেরোবে এবং কচি পাতা বেরোনোর সাথে সাথে নানান ধরনের পোকার উপদ্রব হবে। বিশেষ এক ধরনের পোকা আছে যেগুলো কচি পাতা বেরোনো মাত্রই কচি পাতা বেরোনো মাত্রই কেচি দিয়ে কাটার মতো কেটে দিয়ে যায় এবং পাতাগুলো পড়ে থাকে গাছের গোড়ায়, গাছ আর বৃদ্ধি করতে পারে না। সেক্ষেত্রে এই পোকার হাত থেকে আমরা আমাদের গাছকে কিভাবে রক্ষা করব। আপনাদের গাছ যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা নেট ব্যবহার করতে পারেন, নেট দিয়ে ঢেকে দিতে পারেন যতদিন পর্যন্ত পাতা সবুজ না হচ্ছে, অথবা আপনারা কীটনাশক ব্যবহার করতে পারেন। কীটনাশক কিভাবে ব্যবহার করব? কীটনাশক আমরা ব্যবহার করব পনেরো দিন অন্তর অন্তর রোদোজ্জ্বল দিন দেখে সন্ধ্যের সময়। মনে রাখবেন, দিনের বেলা কীটনাশক ব্যবহার করবেন না। সন্ধ্যের সময় এক লিটার জলে এক এমএল, এক লিটার জলে এক এমএল এই প্রোফেক্স সুপার, এই প্রোফেক্স সুপার এক লিটার এক এমএল দিয়ে, এই প্রোফেক্স সুপার এক লিটার এক এমএল জলে দিয়ে ভালো করে গুলে নিয়ে গাছে স্প্রে করবেন। পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করবেন, তাহলে আপনার গাছের পাতাগুলো যেভাবে পোকায় কেটে দিচ্ছে আর কাটবে না। কিছুদিন আগে আমার গাছে কচি পাতা বেরিয়েছিল এবং পোকায় কেটে দিয়েছিল। তারপরে আমি পনেরো দিন অন্তর অন্তর এই প্রোফেক্স সুপার ব্যবহার করেছি, আর আমার গাছের পাতা পোকায় কাটতে পারেনি। দেখুন কি সুন্দরভাবে পাতাগুলো রয়ে গেছে। এই প্রোফেক্স সুপার আপনারা সমস্ত ধরনের ফল গাছে ব্যবহার করতে পারেন। এই সময় লেবু গাছে, আম গাছে কচি পাতা বেরোয়। কচি পাতা বেরোনোর সাথে সাথেই পোকা এসে ওই পাতাগুলো কেটে দিয়ে যায়, তার ফলে গাছ আর বৃদ্ধি হতে পারে না। কিন্তু আমরা যদি সঠিক মতো পরিচর্যা করি তাহলে এই পোকার হাত থেকে আমরা আমাদের গাছগুলোকে রক্ষা করতে পারবো। তো সেই জন্য আপনারা পনেরো দিন অন্তর অন্তর প্রোফেক্স সুপার এক লিটার জলে এক এমএল গুলে সন্ধ্যের সময় গাছে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে আর আপনাদের গাছের কচি পাতাগুলো পোকায় কাটতে পারবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।